মহাদেব, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে নিয়ে এলাম এই যে রাহু ট্রানজিট হয়েছে, রাহু ট্রানজিটের ফলে মকর রাশির কীরকম কি এই 18 মাস যাবে। তার আগে জেনে নিই যে রাহু ব্যাপারটা কি। রাহু দেখুন একটা ধূম্র গ্রহ, আমরা জানি যে রাহুকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। রাহু যে কোনো মুহূর্তে যা কিছু করে দিতে পারে এবং সেটা হঠাৎ করে, যাকে দেবে তাকে হঠাৎ করে ভালো কিছু হয়ে যাবে, আর যার নেবে তার হঠাৎ করে সব কিছু শেষ হয়ে যেতে পারে। রাহু হচ্ছে একটা ধূম্র গ্রহ, ছায়া গ্রহ, শনির ছায়া আমরা ধরি। ঘটনা হচ্ছে এই যে রাহু কিন্তু এতদিন যেখানে ছিল সেটা হচ্ছে বৃহস্পতির ঘরে। আর বৃহস্পতির ধরুন রাহু অ্যাকচুয়ালি উগ্র টাইপের, মানে যাকে বলা যায়, সে যদি একটা ধর্মগুরুর ঘরে গিয়ে বসে থাকে তার কি ভালো লাগে? ভালো লাগে না। তার নেচারের সঙ্গে ধর্মগুরুর নেচার অর্থাৎ বৃহস্পতির নেচার কোনোভাবেই ম্যাচ খায় না, এটা তো স্বাভাবিক। সেই কারণে সে খুব বিরক্ত ছিল, মীন রাশিতে ছিল এতদিন, খুব বিরক্ত ছিল। আর বিরক্ত লোক কোনোদিন কোনো ভালো কাজ করতে পারে না, তার সবসময় মুডটা তো ডিস্টার্ব থাকবে। যে কোনো জিনিসের ক্ষেত্রেই হয়তো মুখ দিয়ে বাজে কথা বেরোবে, উল্টো পাল্টা কাজ করবে, মানে যা জিনিসগুলো হওয়ার কথা সে তো নিজে বিরক্ত, সে কী করে ভালো কাজ করবে। কিন্তু এই যে 18ই মে রাহু এইখানে ট্রানজিট হলো, এই ঘরটি কিন্তু রাহুর নিজের ঘর। যেহেতু সে নিজের ঘরে এসেছে এবং 18 মাস পরে এই ঘর থেকে এইখানে, মানে সত্যি কথা বলতে হাফ ছেড়ে বাঁচল রাহু। অর্থাৎ রাহু কিন্তু এখন খুব আনন্দিত, বিরাট রিল্যাক্স জীবনযাপন করবে। রিল্যাক্স জীবনযাপন করবে বলতে যে লগ্নে ঢুকলো সেই লগ্নের লোককে তো রিল্যাক্সে লাগবেই, অর্থাৎ কুম্ভ লগ্নের লোককে তো রিল্যাক্সে লাগবেই বলেছি। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে এখন এইখানে থাকবে কিন্তু 18টা মাস এবং 18 বছর পর এখানে ঘুরেছে, তো ভালো রেজাল্ট দেবে আমি আশা করছি, কিছু কিছু ক্ষেত্রে খারাপ দেবে। বাকি রইল আপনার নিজস্ব যে জন্মছক একটি আছে, সেই জন্মছকে আপনারা দেখবেন আপনাদের রাহু পীড়িত, নিচস্থ নাকি ভালো পজিশনে আছে না তুঙ্গস্থ।
এক নম্বর হচ্ছে সেই অনুযায়ী আপনারা রেজাল্ট পাবেন। আমি বলে দিলাম যে এখানে খুব ভালো রেজাল্ট দেবে, কিন্তু আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? তার কারণ ঠিক সেটাই। হ্যাঁ, তবে এইটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে যে গত 18 মাস ধরে আপনারা যে ফল ভোগ করেছেন তার থেকে অনেক বেটার, যতই খারাপ আপনার পজিশনে রাহু থাকুক। আর যাদের ভালো পজিশনে আছে তাদের তো দেখতে হবে না, তারা দারুণ রেজাল্ট পাবেন, এটা ঠিক। এটা গেল এক নাম্বার। দু নম্বর হচ্ছে আপনার কোন মহাদশা চলছে, কোন অন্তর্দশা চলছে সেটাও দেখতে হবে। যদি রাহুর মহাদশা বা অন্তর্দশা চলে, আর যদি রাহু আপনার ভালো জায়গায় পজিশনে বসে রয়েছে, ভালো পাওয়ারে আছে, জানবেন আপনার দারুণ সময় ফিরে গেছে। মানে এই 18 মাসে আপনারা যেটা ভাবছেন তার থেকে অনেক বেশি, রাহু ভাবনার থেকে অনেক বেশি দেয়। রাহু যখন অমৃত পান করেছিল কেউ ভাবতেই পারে নাই যে সে অমৃত পান করে নেবে, এবং ছল করে। তার মানে রাহুর নেচারটা বুঝতে পারছেন? রাহু যেটা করে সেটা কেউ ভাবতেই পারে না। রাহু দেখায় এক, কাজ করে এক। দেখাচ্ছিল কি যে সবাইকার সঙ্গে একসঙ্গে বসে আছে, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে ছল করে কখন যে ওখানে চলে গিয়ে টুক করে মানে অমৃতটা পান করে নেই, যে কেউ ভাবতেই পারেনি। ঠিক এইটাই হচ্ছে রাহুর নেচার। তো রাহুর নেচার যেটা, যার লগ্নে এটা এসেছে তার মধ্যে সেরকম টাইপের একটা নেচার তো থাকবেই, কিন্তু সঙ্গে লাভ দেবে। এখন ব্যাপারটা হচ্ছে যে মকর রাশি যারা আমরা রয়েছি, এই মকর রাশির কীরকম হতে চলেছে, তো মোটামুটি একটা জেনারেল আপনারা জিনিসটা সম্বন্ধে আইডিয়া পেলেন যে কীরকম রাহু আর রাহু কি কি করতে পারে। এইবার এই যে মকর রাশি আমি দেখতে পাচ্ছি, মকর রাশির দেখুন সেকেন্ড হাউসে রাহু কিন্তু ট্রানজিট হয়েছে। আর রাহু সবসময় বকরি, মানে উল্টো দিকে ঘোরে, সবাই যেদিকে তার উল্টো দিকে রাহু। কেন? তার কারণ ওই আবার সেই পুরনো কাহিনী, পৌরাণিক কাহিনীতে সবাই যখন ভদ্রভাবে বসে আছে যে লাইন বাই লাইন আমরা অমৃত পান করব, সেইখানে সেই উল্টো দিকে চলে গেল। তার মানে বোঝা যাচ্ছে এগুলো কোনো কিছু বানানো নয়, এখানে পুরোটা প্র্যাকটিক্যাল ব্যাপার। আমি বলবো আপনি মানবেন, কেন হচ্ছে সেটা সম্বন্ধে একটু আইডিয়া থাকা দরকার সবাইকারই, তাই না? যাই হোক, এখন দেখুন ব্যাপারটা হচ্ছে গিয়ে, তাহলে সেকেন্ড হাউসটা আমার কিসের ঘরটা হচ্ছে ওয়েলথ ক্রিয়েশনের ঘর, অর্থাৎ টাকা পয়সা ইনকামের ঘর প্লাস ওয়েলথ ক্রিয়েশন। এবার দেখুন ওয়েলথ ক্রিয়েশনটা জিনিসটা কি, ইনকাম আলাদা, ওয়েলথ ক্রিয়েশন আলাদা। আপনার ইনকাম হতে পারে সার্ভিস থেকে, কিন্তু দেখা গেল ওয়েলথ ক্রিয়েশন আপনার হয়ে গেল ব্যবসা থেকে।
তা সেই ওয়েলথ ক্রিয়েশন যেহেতু এই ঘরে ঢুকেছে, আমাদের হিসাব অনুযায়ী অ্যাস্ট্রোলজিক্যাল যা আমরা শাস্ত্র মতে যেটা দেখেছি তাতে নিয়মে আছে যে সেকেন্ড হাউসে যখন রাহু ঢুকছে তখন আপনার বদনাম করাবে, তখন আপনার আর কি করাবে, অর্থহানি করাবে, টাকা নষ্ট করাবে। কিন্তু আমার যেটা হিসাব শাস্ত্র মতেই, সেখানে বলছে রাহু যদি ভালো ঘরে থাকে, মানে ভালো ঘর বলতে তার নিজের ঘরটা তো এর থেকে ভালো ঘর তার কেউ হতে পারে না। দেখুন, নিজের যদি ঝুপড়ি কুটি হয় সেটাও কিন্তু অট্টালিকার থেকে অনেক আরামদায়ক। ঠিক একইভাবে তাহলে নিজের ঘরের থেকে আরামদায়ক পজিশন তো সে পেতে পারে না, তাই না? যতই বন্ধুর ঘর হোক, কিন্তু নিজের ঘর নিজের ঘরই। ঠিক একই জিনিস, রাহু যখন নিজের ঘরে এসছে, হতে পারে সে সেকেন্ড হাউস, কিন্তু তার তো নিজের ঘর, তাহলে ঘরে কোনো দিন খারাপ করবে না ও।